ছোট হয়ে গেছে আর ব্যথা করে আর হাসি হাসি উপরে উঠে যায়। আর এখানে
হ্যাঁ, শরীর নরম করো। অন্ডকোষ ব্যথা করে, অন্ডকোষে কাশি দিলে উপরে উঠে আসে, ছোট হয়ে আসে নাকি? এই দেখো তোমার প্রস্টেট, হ্যাঁ প্রস্টেট ভালো আছে আল্লাহর রহমতে। তোমার এমনি বিয়ে শাদী করছো?
না না, আর এখানে এখানে ব্যথা।
আচ্ছা, বিয়ে শাদী করবো সামনে? পেটটা ফোলাও, পেটটা ফোলাও, পেটটা ফোলাও, পেটটা ফোলাই ধরো, পেটটা ফোলাও, ইয়েস। হ্যাঁ, তোমার পিত্তথলি লিভার ভালো আছে, হ্যাঁ পিত্তথলি লিভার ভালো আছে। হ্যাঁ, আমার দিকে আইতে হবে, আমার দিকে আইতে হও, এদিকে আইতে একটু, আমার দিকে আইতে হও। কিডনিগুলো দেখি একটু। হ্যাঁ, শরীর নরম, শরীর নরম করো, শরীর নরম করো। অন্ডকোষ কেন ছোট হয়, কেন কুচকায় যায় জানো?
না,
অনেক সময় অন্ডকোষের রোগ হইলে, হ্যাঁ, যেমন ভেরিকোসেলি হইলে, তারপরে অন্ডকোষ ঝুলে গেলে, ঠিক আছে। কিন্তু যদি কেউ অত্যধিক হস্তমৈথুন করে, হস্তমৈথুন বা অত্যধিক স্বপ্নদোষ হয়, সেক্ষেত্রে কিন্তু অন্ডকোষের ক্ষতি হইতে পারে, অত্যধিক ফাংশন, তখন কিন্তু ছোট হইতে পারে, কুচকে যেতে পারে, বুঝতে পারছো?
ব্যথা করে প্রচুর।
ব্যথা করে প্রচুর। হ্যাঁ, ব্যথা করলে অনেক সময় অন্ডকোষ খুব বেশি ব্যথা করলে জ্বর আসলে আমরা অর্কাইটিস বলি, ইনফেকশন হয় অনেক সময়, ঠিক আছে। যাই হোক, ভালো আছে তোমার, দুইটা লিভারে, কিডনি ভালো আছে, লিভার দেখলাম ভালো আছে, প্রস্রাব আছে, ইনফেকশন আছে। আমরা একটু অন্ডকোষটা দেখি, ঠিক আছে? দেখার পরে সিদ্ধান্ত নেবো, ওকে? না।
স্যার।